আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। তো এখন আমি সন্ধ্যার নাস্তা তৈরি করছি। তো আজকে সন্ধ্যার নাস্তা হচ্ছে নুডলস। তো নুডলসটা আমি প্রথমে খুব ভালোভাবে সিদ্ধ করে একটা ছাঁকনিতে ঢেলে এরপরে ট্যাবের পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এতে করে নুডলসের যে একটা ব্যাড স্মেল আছে, ওই স্মেলটা চলে যাবে। আর আজকে আমি খুবই সাধারণ সবজি দিয়ে অসাধারণ একটা নুডলস তৈরি করব। তো প্রথমে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি একটু সফট করে ভেজে নিয়ে এরপরে দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটো কুচিগুলো আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে ভেজে একটু সফট করে নেব। এরপর আমি সবজির সাথে দুইটা ডিম অ্যাড করে দিয়েছি। আর বাসায় আগে থেকে গরু মাংস রান্না ছিল, কয়েক পিস গরুর মাংস আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে নুডলসের সাথে দিয়ে দিব। এতে করে নুডলসটা খেতে আরও বেশি মজা হবে। তো এই তো আমার নুডলসটা রান্না প্রায় হয়ে গেছে। তো এখন আমি নুডলসটা তুলে নিব। এরপর সবাইকে সন্ধ্যা নাস্তা দিয়ে দিব। এরপর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া বাসায় দুইটা তরমুজ আর একটা হচ্ছে এটাকে আপনাদের ভাইয়া সাম্মাম বলে। তো এই তো একটা সাম্মাম আর দুইটা তরমুজ নিয়ে আসছে। আর এখনকার তরমুজ খাওয়ার চেয়ে না খাওয়াটাই আমি মনে করি সবচেয়ে বেটার। আমার জারা বেবি হচ্ছে গিয়ে ভীষণ পরিমাণ তরমুজ পছন্দ করে, তো ওর জন্য হচ্ছে গিয়ে কিছুদিন পর পরে তরমুজ আনতে হয়। যদিও এখন তরমুজের সিজন না, তারপরেও হচ্ছে গিয়ে ওর জন্য তরমুজ আনতে হয়। তো তরমুজ দুইটা একবারে মানে একদম পানি পানি ছিল, আর সাম্মামটা খেতে অনেক বেশি মজা ছিল। তো এই তো এখন আমরা সাম্মাম খাচ্ছি আর তরমুজটা হচ্ছে খাচ্ছি না, এই আর কি। তো এখন হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া আমাকে তরমুজ, সরি, সাম্মাম খাইয়ে দিচ্ছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সেই সাথে যে যে নতুন আপুরা আমার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে রাতের বেলা, রাতের বেলা আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে বাড়ি থেকে এই তো নদীর ছোটো মাছ নিয়ে আসছে। তো আমি আর তাজা তাজা হচ্ছে গিয়ে নদীর ছোটো মাছগুলো এখন রান্না করছি। আর এই মাছগুলো খেতে অনেক বেশি মজা লেগেছে, যেহেতু ফ্রেশ মাছ। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে জারা বেবি আমার কাছে আসছে রান্নাঘরে, ও হচ্ছে চকলেট খাচ্ছে। তো আমাকে দেখাচ্ছে, আম্মু দেখো আমি চকলেট খাচ্ছি, এই আর কি। এদিক দিয়ে আমার ছোটো মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আরও 2-1 মিনিট জাল করে এরপরে হচ্ছে আমি চুলার আঁচটা অফ করে দিব। অন্য চুলায় হচ্ছে গিয়ে আমি পুঁটি মাছ ভেজে নিচ্ছি। তো আমার বাসার সবাই হচ্ছে গিয়ে পুঁটি মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করে। এখন যেহেতু বর্ষাকাল, চারদিকে হচ্ছে গিয়ে অনেক ছোট ছোট মাছ পাওয়া যায়, আর এই সিজনটাতে হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণ ছোট মাছ খাওয়া হয়। তো এই তো গরম গরম পুঁটি মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো এদিক দিয়ে আমার ছোটো মাছ তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি, আর পুঁটি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে রাতের খাবারটা খেয়ে নেব। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।